স্বর্ণলতার মন কি বাত থেকে মানে খুঁজে বের করতে হবে তার মানে সে কি বলতে চেয়েছে। সেই মানে বের করা কিন্তু চারটিখানি কথা না, সেই মানে বের করা বিশেষ মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আমার মতন খারাপ স্টুডেন্টের ক্ষেত্রে সেই মানে বের করা সম্ভব না। তবুও যেটুকুনি আমি পেরেছি সেটা দেখতে দেখতে আমার যেটা মনে হয়েছে, একটুখানি ক্লু পেয়েছি, একটুখানি পেরেছি মনে হয়, তো সেটা দেখতে দেখতে আমার যেটা মনে হয়েছে সেটা বলি। সেটা সেই বিক্রমাদিত্য আর বেতালের গল্পের কথা মনে হয়েছে। প্রত্যেক দিন বিক্রমাদিত্য বেতালকে ধরে ধরে ঘাড়ে চাপিয়ে নিয়ে আসে, আর বেতাল একটা একটা করে গল্প বলে। সেই উত্তরটা বিক্রমাদিত্য দিয়ে দেয়, আর যখনই মুখ খোলে উত্তর দেয় তখনই বেতাল ফুস করে তার ঘাড় থেকে চলে চলে গিয়ে আবার সেই গাছের ডালে বসে পড়ে। তো এই যে এই স্বর্ণলতার মন কি বাত থেকে সেই রকমই বের করা হয়েছে। মানে আমি এটা বললাম, এর মধ্যে থেকে তোমাদেরকে খুঁজে নিতে হবে আমি কি বলেছি। বিশাল কঠিন কাজ, বাপরে বাপ, এত কঠিন কাজ কি বলবো। এই এত কঠিন ব্যাপার মানে প্রশ্ন খুঁজে বের করার, আমার মনে হয় বড় বড় যে কম্পিটিটিভ এক্সাম আছে তাতেও আসে না। যেমনি আজকে গোলাপের এই পদ্মের বীজের ব্যাপার বলা হলো, মানে পদ্মের বীজটা আমি এনে দিয়েছি, আর ওই শয়তান কী সব বললো, হ্যাঁ ওই অসভ্যটা সেটাকে জল ঠল দিয়ে সেটাকে পরিচর্যা করে তাতে ফুল ফুটিয়েছে। আচ্ছা এবার বলো এইটায় কার বেশি কৃতিত্ব? ফুলটা যে ফুটেছে তো যে বীজ এনে দিয়েছে তার, না যে ফুল ফুটিয়েছে পরিচর্যা করে তার? কার কৃতিত্বটা সব থেকে বেশি? তো এইটা শুনে আমার মনে হলো সেই বিক্রম বেতালের গল্পের কথা। তো এইখানে আমার মনে হলো যে বীজটা এনে দিয়েছে তার, বীজটা যদি সে না এনে দিত পরিচর্যাটা কাকে করতো, তাই না? এবার যদি পরবর্তী মানে এটা অন্যরকমভাবে নিজে বীজ এনে করতো সেটা আলাদা ব্যাপার। বীজটা আনার পরে কিন্তু অনেক রকম এই পদ্ম বীজ থেকে যে অঙ্কুর বের হয়, অনেক রকম প্রসেস আছে, সেটাকে ঘষতে হয়, ঘষে ফুটো করতে হয়, জলের মধ্যে চুবিয়ে রাখতে হয়, অনেক রকম অনেক ইয়ে আছে। তো মানে স্ক্রিপ্ট আজকেও মুখস্থ হয়নি। আমি তো বলেছি যে এই যে এই আমাদের স্বর্ণলতা স্ক্রিপ্ট মুখস্থ করতে একদমই পারে না। বলতে বলতে খানিকক্ষণ তাকিয়ে রইল, তাকিয়ে থেকে আবার মনে করে আবার বলছে। তো এই রকম করলে করলে কিন্তু হবে না। স্বর্ণলতাকে বলছি এইরকম করলে করলে হবে না। দেখতে পাচ্ছ তো তুমি, মানে একদম এত সুন্দর ঝগড়া করো, ঝগড়া ঝগড়া করলে সব থেকে ভিউজ আসবে বেশি। দাদার ব্যাপারে আমরা জানতে চেয়েছিলাম, সেটা খুব সুন্দরভাবে তুমি আমাদের বুঝিয়ে দিয়েছো। দাদা মানুষটা এতটাই ভালো, সবার জন্য করে, টাকা পয়সা দিয়ে অতটা না করতে পারলেও গায়ে গতরে খেটে দেওয়ার জন্য করে। আর সত্যি টাকা পয়সা দিয়ে করাটা সবার পক্ষে সম্ভব না, যে গায়ে গতরে খাটা মানে ম্যান পাওয়ার, এটা কিন্তু আজকালকার দিনে খুব বড় একটা বিষয়, এটা কিন্তু সবার থাকে না। কিন্তু এখানে এই ভদ্রলোক সবার কাছে গিয়ে সেই কাজটা কিন্তু সব ভাই বোনদের সঙ্গে থেকে তাদের যে বিপদ আপদ থেকে কিন্তু সে সবসময় উদ্ধার করেছে দেখেছি। আবার এই আমাদের স্বর্ণলতা, স্বর্ণলতা কি আবার এরকম করে দেখালো, মানে কি দেখালো, পলা বাঁধানোটা দেখালো না হাতের যে লোমগুলো খাড়া হয়ে গেছে দাদার কথা বলতে গিয়ে, দাদার প্রশংসা করতে গিয়ে সেটা দেখালো, কিছুই বুঝতে পারলাম না। কি যে বলে না বলে, নাকি আমারই ফল্ট, আমিই ফেলিওর, এর কথা বোঝা বুঝতে পারছি না। সেটাই আমি মাঝে মধ্যে ভাবি যে কিসে কমতি আছে আমার, আমার কিসে কমতি আছে, আমি কেন আমি ওর কথা বুঝতে পারছি না। তাহলে কি আমি একটু বোর্নভিটা পিঠা খাবো ওই আমাদের স্বর্ণলতার কথা বোঝার জন্য? অসম্ভব। স্বর্ণলতা কিন্তু সুন্দর বলে দিল যে দুবেলা খাবার আসতো দাদার কাছ থেকে, একবেলা কিন্তু খেত স্বর্ণলতারা এইখানে। কিন্তু এখন ঝগড়াঝাটি হওয়ার জন্য তাদের খাওয়া দাওয়ারও কিন্তু একদম ঠিক নেই, তারা কোথায় খাচ্ছে না না খাচ্ছে তার কোনো ঠিক নেই। এখানে কিন্তু যে তারা শুধুই এখানে কনকলতার কাছে খেত তা না, দাদার কাছেও বড়দার কাছেও খেত। তো এর মধ্যে আবার দেখলাম একটুখানি মুখ জাগিয়েছে কি আমাদের স্মাইলু। আমি বললাম স্মাইলু আবার কি কি দিয়েছে, যাই তো একটু গিয়ে দেখি। ও মা, সে আবার তার শাশুড়ির ব্যাপারে বলতে এসছে। তার শাশুড়ি আবার কবে জানি চলে গেছে, মানে পরলোক গমন করেছে, সেটা আমরা জানি না। আজকে হঠাৎ করে দেখলাম সেই সবের উত্তর দিতে বসেছে, কেননা তাকে জানি কে শাশুড়ির ব্যাপারে কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করেছে, তো সেই ব্যাপার নিয়ে বসেছে। আমি ভাবলাম বোধহয় এইসব ব্যাপার নিয়ে বসেছে। এইসব ব্যাপারটা তার কাছে বড় একটা ব্যাপার না, এইসব ব্যাপার নিয়ে সবাই মাথা খারাপ করে ফেলছে, মাথা ইয়ে করে ফেলেছে, দর্শক থেকে শুরু করে ক্রিয়েটার থেকে শুরু করে সবাই সবাই, কেউ আর তাদের নিজেদের জায়গায় নেই। তারা এখন সবাই গরমের মধ্যে একে পাগল হচ্ছে, তার মধ্যে এই সমস্ত গোল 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 কথাবার্তায় পাগল হচ্ছে। কিন্তু এখানে স্মাইলু স্মাইলুর জায়গায় ঠিক আছে, সে এইসব নিয়ে একটা কথা বলছে না। তার মানে কি, তার মানে কি জানি, তার মানে কি আমি জানি না। তবে এইটুকুনি বোঝা গেল তার শাশুড়ি দিয়ে শুরু করলো এন্ট্রি, এরপরে আস্তে আস্তে বাপের বাড়ির ব্যাপার নিয়েও শুরু করে দেবে, বাপের বাড়ির ব্যাপার নিয়েও বলবে। দেখলাম ভিউজটা মোটামুটি হয়েছে। এরপরে যখন এই ব্যাপারটায় ঢুকবে তখন আরও, কেননা যখন সবাই মিলে ক্যারেক্টারগুলো সব এক জায়গায় মিলে একটা বেশ মারামারি ফাটাফাটির ব্যাপার হচ্ছে, তখন কিন্তু ভিউজ এক লাখ, দেড় লাখ, দু লাখ হয়ে যাচ্ছে। আর যখন নাকি নিজেরা নিজেরা মন কি বাত বলতে বসছে তখন কিন্তু অতটা হচ্ছে না। আর এই যে আমাদের যে স্বর্ণলতা, স্বর্ণলতা কি কথা মন কি বাত আরও পরিষ্কার করে না বললে লোকে বুঝতেও পারবে না, আর লোকে কিন্তু ভালোবাসাটাও কম দেবে। কিন্তু ভিউজ হচ্ছে কি বেশ ভালোই ভিউজ হচ্ছে, যা সাবস্ক্রাইবার তার থেকে অনেক বেশি ভিউজ হচ্ছে। আর ওদিকে কনকলতার ভিউজ ইদানিং একটু সাবস্ক্রাইবার অনুযায়ী একটু কমে গেছে। প্রথম মানে যেই দুটো ভিডিওতে সব ক্যারেক্টারগুলো এক জায়গায় ছিল, সেই ক্যারেক্টারগুলোর যেহেতু এক জায়গায় ছিল, একটা মারমার কাটকাট ব্যাপার ছিল, সেইগুলোতে বেশ ভালো ভিউজ হয়েছে। আর যখনই এরা মন কি বাত বলতে আসে তখন সেখানে ভিউজটা একটু কম হয়ে যায়। তো সত্যি আমি নিজেকে আমি নিজেই কি করব, পিঠ চাপড়াতে পারলাম না, কেননা আমার অতটা আমি জ্ঞান অর্জন করতে পারিনি যেখানে আমি এই স্বর্ণলতার কথা থেকে কিছু খুঁজে বের করে নিয়ে আমি নিজে কিছু বলতে পারবো। স্বর্ণলতা যে মাঝে মধ্যে ভুলে যাচ্ছিল, মাঝে মধ্যে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থেকে একটা অভিনয়ের চেষ্টা করছিল, সেটা সম্পূর্ণ বোঝা যাচ্ছিল যে সে কিছু একটা অভিনয় করার চেষ্টা করছিল। স্বর্ণলতার চোখে একদম জল নেই, স্বর্ণলতা ছাদে উঠে এসেছে, নিচে হয়তো কোনো কারণে লোকজন আছে, সেখানে সে সেই সব কথা বলতে পারছে না। আর এতটা যখন ঝামেলা, এতটা যখন ঝগড়া, সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলো, সেখানে কনকলতা কিছু বললো না, কনকলতা উঠতে দিল। তাহলে কি কনকলতা বাড়িতে নেই নাকি কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না। তো যাই হোক, এইসব ব্যাপার চলতে থাকবে, আর আমরাও মুখরোচক জিনিসগুলো দেখব। আবার সকাল হতে না হতেই আবার একটা কিছু দেখতে আসবো। তবে এরপরে আমরা এক্সপেক্ট করছি যে সমস্ত ক্যারেক্টারগুলো এক জায়গায় আসুক, না হলে ঠিক জমছে না। যখনই সমস্ত ক্যারেক্টারগুলো এক জায়গায় আসবে তখনই কিন্তু বেশ জমে উঠবে খেলা। একা একা কিন্তু খেলা ঠিক জমছে না, ঠিক জমছে না। স্বর্ণলতা কিন্তু তার মাকেও এখানে কিন্তু টুকটুক করে বেশ ভালোই বলল যে মা জন্ম দিলেই মা হয় না, জন্ম দিলেই বাপ হয় না, কিন্তু আমার দাদা আমার বাবার থেকে অনেক বেশি করেছে। সত্যি ওই ভদ্রলোককে দেখলে মনে হয় ভদ্রলোক সবার জন্য করেছে, সবার জন্য। আমরা দেখেওছি হয়তো টাকা পয়সা দিয়ে সবাইকে অতটা সাহায্য করতে পারে না, কেননা একার পক্ষে সম্ভব না সবাইকে টাকা পয়সা দিয়ে সাহায্য করা। এক গায়ে কতরে খেটে দেওয়া বা একটা ম্যান পাওয়ার হিসেবেও দরকার আছে এরকম মানুষের। একটা পরিবারে যদি এরকম ধরনের একজন মানুষ থাকে যে সবার আপদে বিপদে সে দাঁড়াবে, তাহলে তাদের আর কোনো চিন্তাই থাকে না। রাত নেই, দিন নেই, কিছু নেই, যে যখন ডেকেছি দেখেছি গিয়ে কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছে। সত্যি এইরকম পরিবারে পরিবারে এরকম একটা লোক থাকা সত্যিই তাদের ভাগ্যের ব্যাপার। এবার এখন হয়তো মনে রাখেনি, সেটা স্বর্ণলতা কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিল যে যাদেরকে দাদা হেল্প করেছে দাদার কথা এখন তারা মনে রাখে না, আর দাদাকে তারা অসম্মান করে, অপমান করে, সেটা কিন্তু স্বর্ণলতাও বলল। আর দাদাকে অসম্মান করলে, অপমান করলে তার যে ভালো লাগে না, সেটাও কিন্তু বলল। আর একটা কথা, দাদার বউও নিশ্চয়ই ভালো মানুষ, আর নাহলে দাদা যে এত লোকের জন্য এত কিছু করেছে, ভাই বোনদের জন্য এত কিছু করেছে, বউয়ে বউ যদি সেখানে বাধা হয়ে দাঁড়াতো তাহলে কিন্তু সে করতে পারতো না। তার মানে তার বউ সবসময় তার পাশে সাপোর্ট সিস্টেম হিসেবে ছিল, কখনো বাধা দেয়নি যে না তুমি এটা করতে পারবে না, তুমি ওখানে যেতে পারবে না, তুমি এর পাশে দাঁড়াবে না, ভাইয়ের পাশে দাঁড়াবে না, দিদিদের পাশে দাঁড়াবে না, মানে বোনদের পাশে দাঁড়াবে না, এটা নিশ্চয়ই তার বউ বলেনি। তার মানে বউটিও, বড় বউটিও ভীষণ ভালো মানুষ, ভালো মনের মানুষেরা, তার জন্যই পরিবারের পাশে এরকম ঢাল হয়ে সে দাঁড়াতে পেরেছে। তবে এটা ভেবে খারাপ লাগছে আজকে সেই দাদাটাকেও নানান লোকে নানান কথা বলছে, কমেন্টে দেখছি খুবই আজে বাজে ধরনের কথা বলছে, সেই সোশ্যাল মিডিয়াতেও নেই, কিছুতেই নেই, কিন্তু তাকেও এদের জন্য কথা শুনতে হচ্ছে। কি অবস্থা, তাই না? মানে বাড়ির যারা সোশ্যাল মিডিয়ায় নিজেদের কেচ্ছা বিক্রি করে, নিজেদের এই সমস্ত বিক্রি করে খাচ্ছে, তার জন্য যেই ভদ্রলোক সোশ্যাল মিডিয়াতে নেই, সে তার নিজের লাইফে নিজের চাকরি নিয়ে, নিজের পরিবার নিয়ে সে ব্যস্ত আছে, আর এদের জন্য করে গেছে, তাকেও আজকে এদের জন্য কথা শুনতে হচ্ছে। তো এই মেয়েটি যে সত্যিই বোকা, এই মেয়েটি যে ঠিক করে গুছিয়ে কথাটাও বলতে পারে না, এটা কিন্তু একদম পরিষ্কার। ও অনেক কিছু কিন্তু বলতে চায়, কিন্তু ওর দ্বারা সম্ভব হয় না। সেই সমস্ত কথাগুলোকে গুছিয়ে বলার তার দ্বারা সম্ভব হয় না। তার জন্য এখান থেকে একটু, ওখান থেকে একটু এইরকমভাবে সবার সামনে পরিবেশন করে, আর সেখান থেকে যেটা হয়তো বলতে চায় সেটা বেরোয় না, সেটা বেরোয় না, অন্য কিছু মনে করে সবাই অন্যরকমভাবে তাকেও খুব বাজে বাজে কথাই বলছে। কী করবে, বাজে বাজে কথাও শুনতে হবে, কেননা ও সেইভাবে বলতে পারছে না। তুমি যখন বলতে এসছো তোমাকে পরিষ্কার করে বলতে হবে। তুমি এই গয়না, যে সোনার গয়না, সেটা নিয়েও কিন্তু পরিষ্কার করে তুমি কিছু বললে না। আমরা যেটা জানি সেই সোনার গয়নাটা কিন্তু দেয়নি। সে বলেছিল যে এটা আমি বানিয়েছি, এটা আমার কাছেই থাকবে, এটা পরবর্তীকালে যখন বড় হবে, বিয়ে থা হবে, তখন দেওয়া হবে। তাহলে সেটা সবাই জানতে চাইছে যে সোনার গয়নাটা কোথায়। সে তো বলে দিয়েছে আমি দিয়ে দিয়েছি, সেই সোনার গয়নাটা আমরা ফেরত চাই, আমার ফেরত চাই, কিন্তু আমরা দেখেছি সেই সোনার গয়নাটা দেয়নি। এবার তুমি পরিষ্কার করে বলতে পারো যে সোনার গয়নাটা আসলে কোথায়, আসলে তার কাছে আছে না তোমাদেরকে দিয়ে দিয়েছে। তুমি যে এই কথাটা বললে সেই কথাটা কিন্তু ঠিকঠাক বোঝা গেল না যে সোনার গয়নাটা কোথায়, কোথা থেকে দেবো আমি, পরিষ্কার হলো না, কিচ্ছুই পরিষ্কার হলো না। এইরকমভাবে বললে কিন্তু হবে না, হবে না এরকমভাবে বললে তুমি কিন্তু সবার কাছে বকাঝকাই খাবে। তুমি পরিষ্কার করে যদি কথা বলতে না পারো তুমি সবার কাছে বকাঝকাই খাবে। এবার কিন্তু আমি আমিও কিন্তু তোমাকে বকাঠকা দেওয়া আরম্ভ করব। তো তোমাকে বেশি বকা দিলেও হবে না, কেননা তুমি একটু ঘাবড়ে গিয়ে আবার উল্টোপাল্টা মানে বলতে আরম্ভ করবে। তোমাকে মাথা ঠান্ডা রেখে গুছিয়ে সমস্ত কিছু বলতে হবে। আর যদি তুমি মাথা গরম করে সমস্ত কিছুই বলে দাও তাহলে সেটাও দাও, সেটাও আমরা শুনতে চাই, সেটাও আমরা দেখতে চাই। তো এই আর কি। আর খাবে না কেন, অবশ্যই খাবে। তবে তোমার মুখ চোখটা আজকে কীরকম লাগছিল, হতে পারে সেটা গরমের জন্য লাগছিল, কেননা ছাদে গিয়ে যদি গরমের মধ্যে বসে থাকো তাহলে তো আরোই বেশি উল্টোপাল্টা বকবে, আর আরও গরমে মুখ চোখ শুকিয়ে যাবে। তো আমার মনে হয় যদি বলার হয় তুমি ঘরের মধ্যে বসে ছা ফ্যানটা চালিয়ে নিয়ে তারপরেই বলো। আর সকাল সকাল ভিডিও দাও, একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই ভিডিওটা দিয়ে দাও। আর খাবে, খাবে না কেন, অবশ্যই খাবে। দাদার বাড়ি থেকে যেরকম খাবার আসতো সেরকম খাবার আসবে। আর এখানে তোমরা দুজন ফুটিয়ে নাও, মা আর মেয়ে তোমরা দুজন ফুটিয়ে নিয়ে খাবার খাও। আর কি খাচ্ছ, ছোলামুড়ি খাচ্ছ না কি খাচ্ছ সেটাও তোমরা দেখাবে, কি খাচ্ছ সেটাও দেখাবে। আমরা দর্শকরা আমরা সব দেখতে চাই, আমরা সহানুভূতি ঢেলে ঢেলে দেবো, ঢেলে ঢেলে আমরা সহানুভূতি দেবো। অবশ্যই পাশে আছি, পাশে থাকবো, এটাই। যতক্ষণ তুমি তোমরা সব কিছু খুলে বলতে থাকবে ততক্ষণ পাশে আছি। তো টাটা বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কিচ্ছু বের করতে পারলাম না ভিডিওটা থেকে, আমি কিচ্ছু বের করতে পারলাম না।